প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
চিরনিদ্রায় শায়িত হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
হৃদরোগজনিত কারণে ভারতের চেন্নাই অ্যাপোলো হসপিটালে চিরনিদ্রায় শায়িত হলেন সাবেক রেল ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এই দেশেতে জন্ম আমার, এই দেশেতেই মরব। আজ তাকে হাসপাতালে দেখতে ছুটে আসেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। জীবনের শেষ মুহূর্তে নিজ জন্মস্থানে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেননি তিনি। তার মৃত্যুতে শোকস্তব্ধ দেশের মানুষ। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে ওবায়দুল কাদেরকে হেলিকপ্টারে করে তার মরদেহ আনা হয়েছে বাংলাদেশে। নোয়াখালীর কোম্পানিগঞ্জে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হবে তার। তাকে দেখতে উৎসুক জনতার ভিড়।
কোম্পানিগঞ্জের মুজিব কলেজ মাঠে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। নামাজ।
পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতে চলে যান তিনি। এর আগেও তার শ্বাসকষ্টজনিত কারণে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসা নিয়েছিলেন তিনি। কিন্তু ভারতে থাকা অবস্থায় বুকে ব্যথা অনুভব করলে চেন্নাই অ্যাপোলো হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় লাইফ সাপোর্টে ছিলেন তিনি, যা ছিল সবার কাছেই অজানা। এক সপ্তাহ পর আজ মঙ্গলবার তিন ঘটিকার সময় সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। জীবনের শেষ মুহূর্তে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে চোখের শেষ দেখাও দেখে যেতে পারেননি তিনি। তার প্রতিটি কথা সবার কাছে স্মৃতি হয়ে থাকবে।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।